গুড মর্নিং সোনা মায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সোনামার ভিডিও দেখতে থাকো। সোনামার সঙ্গে সঙ্গে গোপুসোনাদের ভিডিও আজকে দেখো, কারণ আজ হচ্ছে মঙ্গলবার আর আজকের কিন্তু খুব ইচ্ছা হলো যে গোপুসোনাদের স্নানটাও তোমাদের সামনে আবারও দেখাই। তো তাই জন্য গোপুসোনাদেরকে একদম সুন্দর করে নামিয়ে নিয়েছি, স্নান দেবো। আর দেখো প্রথমেই গোপুসোনাকে সুন্দর করে গয়নাগুলো আমি খুলে নিলাম। আর এটা কোন গোপুসোনা? এটা হচ্ছে বড় গোপুসোনা। তো চলো বড় গোপুসোনার আগে আমি একদম গয়না খুলে আর জামাটাও খুলে দিলাম। তোমরা তো জানো এই জামাটা আমি বানিয়েছি বাড়িতে। তো এইবারে আমি গোপুসোনাকে স্নান দেব, তোমরা সবই জানো। আর গোপুসোনাকে স্নান দেবার আগে আগে কী করি সেটাও তোমরা জানো। তো চলো গোপুসোনাকে আমি সুন্দর করে আগে ঘি মধু মাখিয়ে দেব। আর খুব ইচ্ছা আছে গোপুসোনার চোখের যে অঙ্গরাগগুলো আছে সেগুলো আবার ঠিক করে তুলে দেব, দিয়ে আবারও সুন্দর করে আমি যেমন গোপুসোনার চোখ ছিল তেমনভাবে আবার আঁকতে চাই। তো এই নীল কালারটা তো আমি করেছিলাম, তোমরা জানোই, তোমাদের বলেইছি। তো চলো সুন্দর করে গোপুসোনাকে একদম স্নান করাবো, তো তাই দইটাও মাখিয়ে দিলাম আর ঘি মধু আগে মাখিয়ে দিয়েছি, তোমরা জানো। আর কোনো ভক্ত বলেছে যে গোপুসোনাকে যেন কিছু একটা পরিয়ে স্নান করাই, তাই ভাবলাম ঠিক আছে, তাদের কথাও শুনতে হবে, তাই না? সকল ভক্তরা, এত এত কোটি কোটি ভক্তরা আছে সোনামায়ের গোপুর, তাই না? তো চলো ভক্তের কথা শুনবো না, এটা হতে পারে? তো চলো তাই জন্য আমি একদম পরিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি স্নানের জলটাও রেডি করে নিলাম। স্নানের জলে অগুরু, গোলাপ জল আর হচ্ছে ফুল, তার মধ্যে অবশ্য একটু তুলসী পাতা দেবো। গোপুসোনাকেও একটা তুলসী পাতা দিলাম মাথায় দিয়ে। এইবারে আমি স্নানটা করিয়ে দেবো গোপুসোনাকে। তো দেখতে পাচ্ছ দুটো দুটো তুলসী পাতা একসাথে এক জায়গায় হয়ে গেল, একটা জলে ছিল একটা মাথায় ছিল, দেখো কি সুন্দর মাথাতেই রয়েছে। তো চলো এইবারে সুন্দর করে শান্ত করিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ গা কি সুন্দর চকচকে হয়ে যাচ্ছে। তোমাদেরকেও সবসময় আমি এইটুখানিই বলবো যে প্রতিটা সময় নিত্য সেবায় যেভাবে তোমরা স্নান করাচ্ছ সেই স্নানের মধ্যে কিন্তু অবশ্যই এইভাবে স্নান করাও, দেখবে গোপুসোনা একদম চকচকে থাকে। অনেকের বাড়িতে জানো তো গেছি, গোপুসোনাকে দেখছি একদম কালো করে রেখে দিয়েছে, এমনিই স্নান করায় মা, এমনিই ভোগ দেয়। অনেকের বাড়িতে গিয়ে দেখছি ঠাকুরের থালা বাসনগুলো কালো কালো। না বাবা, নিজেদের থালা বাসন যখন তোমরা পরিষ্কার করে তারপরে খাওয়া দাওয়া করো, ঠিক তেমনই ভগবানের থালা বাসনও সেইভাবেই সুন্দর করে চকচকে রাখতে হবে, তাই না? তো চলো আমি সুন্দর করে তো গোপুসোনাকে একদম শুকনো করে মুছিয়ে দিয়েছি। আর দেখো আমি একটা কাপড় বিছিয়ে তার মধ্যে গোপুসোনাকে বসিয়ে দিলাম, কারণ গোপুসোনাকে জামাটা পরাবো। তো চলো তোমরা জানো এই জামাটাও আমিই বানিয়েছি, তো সুন্দর করে এই জামাটা আমি পরিয়ে দেবো। আর এখন গরমকাল আছে, তো একটু এরকম হাত কাটা পরলে কোনো অসুবিধা নেই।
ভালোই লাগছে, তাই না বলো? তো তোমরা তো জানো গোপুসোনার প্রচুর প্রচুর সোয়েটার রয়েছে, তো সোয়েটার পরার জন্য সময় আছে, আবার শীতকাল পড়বে তখন পরবে। তো এখন প্রচণ্ড গরম, তাই গোপুসোনাকে এরকম একটা পাতলা দেখে আমি সুতির জামা পরিয়ে দিলাম। আর এই জামাটাও আমার হাতেরই বানানো। তারপরে গোপুসোনাকে অন্য একটা গলাহার পরিয়ে দিলাম। সব গোপুসোনার জন্য আমি কিনেছিলাম জানো তো। তো চলো সুন্দর করে একদম সাজুগুজু করিয়ে দিয়েছি, কানের দুলটাও সুন্দর করে পরিয়ে দিই। পরিয়ে দিয়ে তারপরে আমি গোপুসোনাকে চুলটাও লাগিয়ে দেবো। চুলটা না অনেকটা কেমন যেন হয়ে গেছে জানো তো, তো দেখি চুলটা আমি ঠিক করব, তো ইচ্ছা আছে, বা নতুন একটা চুল কিনবো। তো দেখো কেমন জটা জটা মতন পাকিয়ে গেছে, আর আঁচড়ানো যায় না, কেমন করে গোটানো গোটানো মতন চুলটা। তো চলো সুন্দর করে একদম সাজিয়ে তো দিলাম, চুলও পরিয়ে দিয়েছি, আর এদিকে পাগড়িটা পরিয়ে দিয়েছি। ভীষণ সুন্দর লাগছে তাই না? গোপুসোনার কিন্তু বড় মুকুটও আছে। তো আমি ভাবলাম পাগড়িটাই থাক, মাও বলছে পাগড়িটা ভীষণ মিষ্টি লাগছে ওকে পরে থাকতে, তো এটাই পরিয়ে দাও আজকেরও। তো চলো একদম বড় গোপুসোনা রেডি, আমি বড় গোপুসোনাকে বড় গোপুসোনার জায়গায় বসিয়ে দিলাম। এরপরে আমি আরও যে সকল গোপুসোনা আছে এবারে কিন্তু থালার মধ্যে সবাই ধরে যাবে, কারণ বড় গোপুসোনা বসলে কোনো জায়গা হয় না, কিন্তু এই যে মেজো গোপুসোনা বসলে তার পাশে তারাপীঠ গোপুসোনাও বসে গেল। এইদিকে দেখো আমাদের নতুন সদস্য বৃন্দাবন গোপু তিনিও বসে গেলেন। তো ভক্তরা অনেক রকম নাম দিয়েছো এই গোপুসোনার, তো আমি আরও নামের জন্য অপেক্ষা করছি কারা কী নাম দেবে, সেই হিসাবে আমি কিন্তু গোপুসোনার নাম দেব, ঠিক আছে? তো চলো বৃন্দাবন গোপু বসেছে, আর এদিকে নীলমাধবও বসেছে। একদম চারজনকে সুন্দর করে আমি স্নান করিয়ে দেবো, আর ঘি মধুও মাখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর তোমরা দেখেছো তো আমার যেভাবে থালা বাসন আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ঠিক সেইভাবে কিন্তু আমার গোপুসোনাকেও সেইভাবে সুন্দরভাবে স্নানও করাই। তো এই যে অনেকে বলে না দেখানো ব্যবসা, অনেকে এইসব কমেন্ট করে, তো শুনতে না ভীষণ খারাপ লাগে। আরে এত ভগবান ঘরের মধ্যে, এইসব ভগবানকে নিয়ে কেউ কোনো দিন ব্যবসা করে? মানে যে করে করে ঠিক আছে, তাকে বললেও সেটা পাপ, তাকে যদি আমি বলিও সেটাও আমার পাপ। তো আমি ওই জন্য সেই এটার মধ্যে যাব না। যাই হোক, তাদের ভালো লেগেছে তারা বলেছে, আর আমার ভালো লাগেনি আমি হয়তো বলছি যে এগুলো বলা উচিত না, আমি এগুলো সবসময় বলি বলা উচিত না। আমরা কিন্তু নিত্য সেবা করি সবসময়, মা গোপালকে বলো, সোনামাকে বলো, গুরুদেবের বলো, মা লক্ষ্মী বলো, তোমরা তো প্রতিষ্ঠার সময় ভিডিও বলো। তাই আবারও মনে মনে ভাবি থাক গিয়ে বলুক গিয়ে, আরে ভক্ত তো কোটি কোটি ভক্ত আছে, তার মধ্যে দু একটা একটু বেরিয়ে যায়, তাই না? তো চলো সবাই ভালো থাকুক। আর এইদিকে দেখো সুন্দর করে তোমাদের সঙ্গে গল্প বলতে বলতে গোপুসোনার একদম ঘি মধু মাখানো হয়ে গেছে, দইও মাখানো আছে, একদম গোপুসোনা রেডি স্নানের জন্য। তো চলো একদম একটা করে তুলসী পাতা দিয়ে সুন্দর করে স্নান করিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ কত চকচক করছে গোপুসোনারা।
এইবারে আমি একদম স্নান করিয়ে নেবার পরে কিন্তু শুকনো করে আমাকে মুছিয়ে নিতে হবে, কারণ তোমরা জানোই শুকনো করে না মোছালে কিন্তু দাগ হয়ে যাবে, জল লেগে থাকলে দাগ হয়ে যাবে। তো চলো সুন্দর করে শুকনো করে আমি মুছিয়ে নিলাম। আবার হাতে তুলে সুন্দর করে মুছছি। আর এই নীলমাধব তো তোমরা জানো একদম ছোট্ট পুচকিলে নীলমাধব, জানো তো। তো যদি জামা কাপড়ের মধ্যে যদি মানে এ হয়ে যায়, আড়াল হয়ে যায়, খুঁজেই পাই না, এত ছোট। তো চলো সুন্দর করে একদম সকলকে শুকনো করে মুছিয়ে সবাইকে কিন্তু জায়গা মতন বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, নীলমাধবকেও বসিয়ে দিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ তারাপীঠ গপুকেও বসিয়ে দিয়েছি। আমাদের নতুন সদস্য তিনিও আজকের একদম নীলমাধব সেজে বসে গেছে নীল কালারের ড্রেস পরে। তো চলো সুন্দর করে সকলকে একটা করে চন্দনের টিপ পরিয়ে দিলাম। আর এদিকে মাও আমার সাথে সাথে অনেক কাজ করে দেয়, জানো তো, অনেকগুলো ঠাকুর তো, তাদেরকে স্নান করানো, তাদেরকে রেডি করা, ফুল সাজানো, তাই না? তো সব দিক থেকে মা অনেকটা আমাকে হেল্প করে দেয়। মা তো রান্না বান্না ঘরে করেই করে, তার সঙ্গে সঙ্গে ভগবানেরও সেবার সঙ্গে একটু একটু করে আমাকে অনেক হেল্প করে দেয়। তো বুঝতেই পারছো, তোমরা তো জানো নাইটে ডিউটি করি, নাইটে ডিউটি করে এসে আর শরীরটা দেয় না, তাই জন্য মা আমাকে বলতে লাগে না, মা নিজেই সমস্ত এসে একটু চেষ্টা করে আমার সঙ্গে কিছু করে দেওয়ার জন্য কাজ। আর আমিও সত্যি আমারও খারাপ লাগে যে মাও তো বয়স হয়েছে, তাই না বলো? তো সত্যি আমার শাশুড়ি মা খুব খুব ভালো, আমি শাশুড়ি মাকে অনেক অনেক ভালোবাসি, জানো তো। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে অনেক মানে ভুলেই যাই অনেক কিছু যে আমার আরও কাজ আছে। তো চলো এদিকে এবার আমি বজরংবলীকে নামিয়ে নিয়েছি, স্নান দেবো। আর আমি একদম সবার প্রথমে ঘি মধু দিয়ে একদম মাখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো সিঁদুরগুলো একটু তুলে দিচ্ছি, কারণ আবারও তো বজরংবলীকে নতুন করে আবার পরাবো না, তো ওই জন্য সুন্দর করে একদম দইও মাখিয়ে দিলাম। দিয়ে এইবারে আমি স্নানের জলটাও রেডি করে নেবো, তোমরা জানোই। আর দইটা যখন মাখাবে না অনেক সুন্দর করে ভালো করে সারা জায়গায় মাখিয়ে দেবে, আর তারপরে ততক্ষণে জলটা রেডি করবে, তারপরে জলটা দিয়ে স্নান করিয়ে দেবে, ঠিক আছে? তো চলো দেখতে পাচ্ছ আমি সেরকমই করলাম, গঙ্গা জল নিয়েছি, অগুরু দিলাম, গোলাপ জল দিলাম, ফুল দিলাম, দিয়ে এবার বজরংবলীকে সুন্দর করে স্নান করিয়ে দিলাম। আর স্নানের পরে অতি অবশ্য শুকনো করে মোছা, তাই না? তো চলো সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি। আমার ভীষণ ভীষণ ভালো লাগে সেবা করতে, জানো তো। তো ভগবানের সেবাতে থাকাই ভালো, লোকের আলোচনায় থাকা ভালো না, তাই না? লোক না অনেক কিছু কথা বলবে, তোমাকে কথা বলে বলে তোমার পেট থেকেও কথা বের করার চেষ্টা করবে, অনেক কিছু জানতে চাইবে। তার থেকে আমার মনে হয় ভালো আমি ভগবানের সেবা করব। না আমার পেটের মধ্যে বাজে কথাবার্তা ঢুকবে, না কারোর সঙ্গে বাজে কথাবার্তা আমি বলবো, তাই না? তো সবসময় সেটাই চেষ্টা করি। আর আমি কখনোই এরমভাবে চলি না যে কাউকে আমি বাজে কথা বলবো। তো চলো, তবে আমি অনেকের ভালো করে আমি অনেকেই কিন্তু বাজে কথা শুনেছি, তো তার জন্য আমার কোনো দুঃখ নেই। আমি জানি আমি ভগবানকে সেবা করছি, যা দেখার ভগবান দেখবে, তাই না? তো চলো সুন্দর করে দেখো আজকের কিন্তু বজরঙ্গি যে জবা দুইখানা ফুটেছিল, তো একটা বজরংবলীকে দিয়েই দিলাম। আর সুন্দর করে দেখো মালাও পরে দিয়েছি, জবার মালা। আর এদিকে দেখো সুন্দর করে কমলা কালারের যে সিঁদুর, সেই সিঁদুরের টিপও পরিয়ে দিয়েছি। তোমরা তো জানো বজরংবলী কতটা ভালোবাসে, সেই সিঁদুরের টিপই পরালাম। আর এইদিকে দেখো আজ আমি কলা আনতে ভুলে গেছি, লাড্ডুও আনতে ভুলে গেছি। তো আমি জানি আমার বজরংবলীকে যা আমি ভোগ দেবো সেটাই আমার বজরংবলী খুশি করে ভোগ নেয়, ঠিক আছে? তো চলো আমি আজকে দিয়েছি মুসাম্বি আর হচ্ছে বাতাসা। মুসাম্বিটা ভীষণ মিষ্টি মুসাম্বি আমি এনেছিলাম, বড় বড় মুসাম্বি, তো তাই জন্য ভাবলাম এটাও নিশ্চয়ই মিষ্টি হবে, তাই না? তো আজকের বজরংবলীকে মুসাম্বিই দিলাম। আর এদিকে দেখো গোপালকে তো স্নান করানো হয়েই গেছে, বজরংবলীকেও স্নান করানো হয়ে গেছে। আজ মঙ্গলবার, আমার সোনা মায়ের স্নান আজকের বাকি রয়ে গেছে এখনও। তো চলো সোনা মায়ের স্নানটা করিয়ে দেবো। তো তার আগে প্রথমেই সোনামাকে নামিয়ে আমি একদম মায়ের স্নানের জায়গায় বসিয়ে দিয়েছি। আর এইদিকে সুন্দর করে আমি জায়গাটা পরিষ্কার করে মুছে নিলাম। আর মায়ের জায়গাতে কিন্তু সুন্দর করে আরও একটা অন্য কাপড় বিছিয়ে দিলাম। দেখতে দেখতে কিন্তু মায়ের যে বাৎসরিক যে মহালয়া অমাবস্যা পুজো হয় সেই পুজো কিন্তু চলে আসলো। তো ছোটো সোনা মায়ের বাৎসরিক পুজো এই মহালয়া অমাবস্যায়। তো এদিকে দেখো সুন্দর করে সোনামাকে নামিয়ে নিয়েছি, মাকে স্নান দেবো। তো সবার প্রথমে আমি কি করছি দেখতেই পাচ্ছ, সমস্ত গয়নাগুলো একে একে আমি খুলে নিলাম। আর এদিকে মায়ের প্রিয় গয়না হচ্ছে মুন্ডমালা, সেটাও খুলে রাখলাম, কানের দুল খুলে রাখলাম। মায়ের দুটো পরপর দেখো হার আছে, সেই হারগুলো খুলে নিলাম, তিনটে হার আছে। আর এদিকে একদম সুন্দর করে মায়ের সমস্ত গয়না শাড়ি খুলে সুন্দর দেখে স্নানের বস্ত্র পরিয়ে দিয়েছি। আর হাতে ঘি মধু নিয়ে সুন্দর করে মাকে ঘি মধু মাখিয়ে দিলাম, বাবাকেও মাখিয়ে দিলাম। আর একটু দই দিয়ে মাথায় সুন্দর করে এবারে দইটাও আমি মাখিয়ে দিলাম। তো চলো সুন্দর করে দই মাখাবার পরেই দেখবে অনেক অনেক মানে মাকে কিন্তু চকচকে লাগে। তারপর দেখবে স্নানটা করাবে যখন, যখন দইটা ধুয়ে পড়ে যায় আরও সুন্দর লাগে না, চকচক চকচক করে। তো চলো আমি একদম গঙ্গা জল নিয়ে রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ অগুরু দিলাম, গোলাপ জল দিলাম, আর এদিকে একটু চন্দনও দিয়েছি। তো আগের ভিডিওগুলোতে কিন্তু চন্দনটা ওঠেনি, দেখেছো? তো চলো সুন্দর করে একদম সব দিয়ে এবারে মাকে আমি স্নান দিয়ে দিলাম। আর ঠিক দেখো মায়ের মাথায় কিন্তু ফুল বেলপাতাটা কিন্তু একসাথেই মায়ের মাথায় পড়েছে, নিচে কিন্তু আর পড়লো না। তো খুব খুব ভালো লাগলো। আর তোমাদেরকে আমি আবারও একবারও একদম উঁচু করে দেখিয়ে দিচ্ছি, দেখো বেলপাতা আর ফুলটা কিন্তু ঠিক মায়ের মাথাতেই রয়ে গেছে, এতবার জল ঢালার পরেও কিন্তু নিচে পড়েনি, তাই না? তো চলো দেখে নাও, দেখেছো? তো চলো এটা নামিয়ে রাখবো, নামিয়ে রেখে এবারে আমি শুকনো করে কিন্তু মুছিয়ে নেব। তো দেখতে পাচ্ছ সুন্দর করে একদম মাকে শুকনো করে মুছিয়ে নিলাম। মুছিয়ে নেবার পরে তোমরা তো জানো মাকে একটা শাড়ি পরাতে হবে। তো চলো সুন্দর করে মায়ের জন্য আজকের কিন্তু এই শাড়িটা আমি বানিয়েছি। খুব ছোটোই কাপড় ছিল, তো ভাবলাম মোটামুটি মায়ের হয়ে যাচ্ছে, তাই জন্য এই কাপড়টা আমি বানিয়ে নিলাম। নিয়ে সুন্দর করে মাকে পরিয়েও নিলাম। পরিয়ে দেওয়ার পরে এদিকে দেখো মাকে কিন্তু একে একে আমি সমস্ত গয়নাগুলোও পরিয়ে দিয়েছি। মায়ের প্রিয় মুন্ডমালা, তারপরে হচ্ছে গলার হার, কানের দুল, আর চুলটা লাগাবার পরে সুন্দর করে মোটা করে সিঁদুর পরিয়ে দিলাম। দেবার পরে মাকে বড় দেখে একটা লাল টিপ পরিয়ে দিয়েছি। কী অপূর্ব লাগছে তাই না বলো? তো চলো মায়ের মাথায় আমি ওড়নাটা দিয়ে দিলাম। এইবারে মাকে আমি টিকলিটা পরিয়ে দিলাম। তো কেমন লাগছে মাকে অতি অবশ্য কমেন্টে জানাতে কিন্তু একদম একদম ভুলবে না। তো চলো এখনও অনেক কিছু কাজ বাকি। মায়ের খড়গ দিয়ে দিয়েছি হাতে, মায়ের এক হাতে চাঁদমালা, এক হাতে মুন্ড। দেওয়ার পরে সুন্দর করে মাকে একটা জবার মালা পরিয়ে দিলাম। তারপরে একটা রজনীর মালাও মাকে পরিয়ে দিলাম। ভীষণ সুন্দর লাগছে। আমার সোনামা সবসময় সুন্দর, আজও সুন্দর, কালও সুন্দর থাকবে, সারা জীবনই সুন্দর থাকবে, তাই না? তো মা যেন তো জাগ্রত, মায়ের চোখ কান খোলা, সব শুনতে পাচ্ছে, সব দেখতে পাচ্ছে। তো সময় ঠিক আছে, যে যেমন খারাপ কাজ করবে তার সঙ্গে কিন্তু মা সেরকমভাবেই তাকে কিন্তু সেইভাবেই শাস্তি দেবে, সেটা আমি ঠিক জানি। কারণ মা হচ্ছেন সকলের, মা কারোর একার নয়। তাই আমি মাঝে মাঝে বলে ফেলি আমার মা, তো আমার বলা উচিত না, কিন্তু বলে ফেলি। কী করবো বলো তো, ইচ্ছা করে আমার মাকে আমি জড়িয়েই ধরে বসে থাকি, তাই না? তো চলো সুন্দর করে মাকে একদম রেডি করে দিয়েছি, সুন্দর করে সাজিয়েও দিয়েছি। সকল ভগবানের চরণে একটু করে ফুল দিয়ে সাজিয়েও নিয়েছি। নেবার পরে তোমরা তো জানো আমি এদিকে আবার সকলের ভোগ রেডি করব। তো সেই ভোগগুলো কিন্তু আজকের মাই রেডি করছে, আমি এদিকে কিন্তু সকল দেবতার চরণে একটা করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো কেমন হলো সিংহাসনটা সাজানো বলো তো? ভীষণ সুন্দর লাগছে তাই না? গোপুসোনাদেরকেও খুব সুন্দর লাগছে, সকলকে সুন্দর লাগছে। গোপুসোনাদের একটা মালা দিতে পারলাম না, এটাই খারাপ লাগলো, কারণ আজকের গোপুসোনারা স্নান করেছে তাই না? তো চলো যখন হবে ফুল তখন আবার মালা দেবো। খুব ইচ্ছা করে সকল দেবতাকেই আমি যেন একসাথে মালা পরাতে পারি, কিন্তু কিছুতেই হয়ে ওঠে না। একবার একজন অনেক ফুল পাঠিয়েছিল, তখন মালা পরিয়েছিলাম, তবে নিজে কিনে পরাবার খুব ইচ্ছা আছে। সোনামা সেইটুকু আমার মানে দিক অর্থ, সেইভাবে আমি তাহলে মাকেও সাজাতে পারবো তাই না? খুব ইচ্ছা করে অনেক কিছু কিনতে, কিন্তু কী করবো বলো তো, কিনতে পারি না। তো সব কিছুই সোনামা, সোনামা যা চাইবে সেটাই হবে। তো চলো সুন্দর করে ভোগ সকলকে দিয়ে দেওয়ার পরে আমি সুন্দর করে প্রদীপটা সাজিয়ে নিয়ে সুন্দর করে জ্বালিয়ে আর মাকে একদম আরতি করে নিলাম।
আর মাকে আরতি করার পরে তোমরা জানোই আজকের দিনে কিন্তু এই প্রদীপটা আর কারোকে আমি আরতি করি না, কারণ শুধু মাকেই আরতি করি। তারপরে মোমবাতি আর ধূপ জ্বালিয়ে নিয়েছি, নিয়ে সকলকে সুন্দর করে আমি আরতি করে নিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে সিংহাসনটা, তাই না? সিংহাসনটা যত সুন্দর করে সাজাবে তত সুন্দর ভালো লাগে। আবার সিংহাসনে কাউকে যদি মালাও না পরাই, যদি চরণে একটা করে ফুল দিই ভগবানের, সেটাও সুন্দর লাগে, তাই না? তো চলো, যেভাবে ভগবান জোটায় আমি সেইভাবেই সেবা করি। তো আমার বলে কিছু হয় না, কিছু নেই। তো আমরা হচ্ছে আজ আছি কাল নেই, এসেছি যখন যেতেই হবে, তাই না? তো চলো সুন্দর করে একদম ধূপ মোমবাতি আরতি করে নিয়েছি। তারপরে ধুনো জ্বালিয়ে নিয়েছি, ধুনো জ্বালিয়ে সুন্দর করে আরতি করে নিলাম। আর তোমরা জানোই সোনামা ধুনোর গন্ধ কত ভালোবাসে, আমার শুভলক্ষ্মীও কত ভালোবাসে। আর আমি সোনা মায়ের মেয়ে অপু, অপর্ণা, ভবানী যেটাই বলতে পারো, আমিও কিন্তু ভীষণ ভালোবাসি ধুনোর গন্ধ। আমার ধুনোর গন্ধে কোনো কষ্ট হয় না, কিন্তু যদি এমনি কোনো ধোঁয়া হয়তো বেরালো বা কিছু কোথাও জ্বলছে, সেই ধোঁয়াটা কিন্তু আমি নিতে পারি না, খুব জ্বালা করে, নাক মুখ জ্বালা করে। কিন্তু ধুনোর গন্ধটা আমি বসে বসে সামনে থেকেই বসে বসে করি, আর খুব ভালো লাগে জানো তো। তো চলো সুন্দর করে ধুনোর আরতি করে নিয়েছি। এইবারে আমি সুন্দর করে শঙ্খ, কাশি, ঘণ্টা আমি বাজিয়ে দেব।
জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় আনন্দময়ী ছোট সোনামায়ের জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়। দেখো খুব সুন্দর করে মাকে সাজিয়ে একদম পুজো দিয়ে নিয়েছি। আর আজকে সোনা মাকে দেখো, এই দেখো এই ছাপা শাড়িটা আমি বানিয়ে দিয়েছি, কেমন হয়েছে অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো চলো, বেশ লাল ছাপা আছে বলে আরো বেশি ভালো লাগছে, তাই না বলো? তো আমার তো ভালোই লাগছে যেহেতু আমি বানিয়েছি। তো তোমাদের কেমন লাগলো মায়ের এই শাড়িটা অতি অবশ্য কমেন্টে জানিও। তো দেখতে পাচ্ছ সকলের চরণে একটু একটু করে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আজকে কিন্তু ফুল বৌদি জবা ফুল খুব কম দিয়েছে, তো গাছে যা ফুটেছে সেই দিয়েই সাজিয়েছি। আর অবশ্য মালা কিনে এনে পরিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে বজরংবলীরও সেবা করে নিয়েছি, এদিকে ভোলে বাবারও সেবা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমার ওই যে ছোট্ট বৃন্দাবন গোপু সোনাকে দেখো কত সুন্দর লাগছে। আর এইদিকেও দেখো বৃন্দাবন গোপু এইদিকে এক নীল কালারের এ করেছে। আর বৃন্দাবন গোপু না দেখো, এই গোপু মনে হয় এই সাজেই থাকতে চায়, দেখো কি সুন্দর লাগছে এই সাজে, তো এই সাজেই থাকতে চায়। আর আমার ওই দেখো কালীঘাট গোপু সোনা, এই দেখো দিল্লি গোপুসোনা, তারাপীঠ গোপুসোনা, সকলকে সুন্দর করে আছে স্নান করিয়ে একদম সেবা দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো জয় বাবা লোকনাথ আমার গুরুদেব, তো দেখতে পাচ্ছ সুন্দর করে সাজিয়ে সকলকে একদম সুন্দর করে সাজিয়ে পুজো করে নিলাম। তো চলো এবারে বড় সোনা মায়ের সেবা বাকি আছে, বড় সোনা মায়ের সেবাটাও সেরে নেবো। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। সকলে সবসময় সাথে থেকো। আর চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করে অতি অবশ্য কিন্তু সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো চলো বড় সোনা মায়ের সেবাটা করে নিই, তারপরে আবার অনেক কথা বলবো। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। চলে এসেছি মন্দিরে, সোনা মায়ের সেবা করব। দেখতেই পাচ্ছ বড় সোনা মায়ের সেবা করব। তো দেখতে পাচ্ছ ফুল কিন্তু সব সাজানো হয়েই গেছে, দেখে নাও। শুধু আমি মাকে মালা পরাবো। ওম নমঃ শিবায়কে দেখো, আর সুন্দর করে সাজিয়ে দিয়েছি একদম। আর এদিকে দেখো তারা মায়ের চরণেও সুন্দর করে ফুল দিয়ে দিয়েছি। এদিকে দেখো মা মনসা, এদিকে দেখো মা সারদাময়ী, গণেশা দেখো পাশে এসে বসে গেছে, দেখতে পাচ্ছ? তো চলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর রাধা গোবিন্দ চলে এসছে এখানে। আর এই দেখো রামকৃষ্ণ সারদাময়ী। তো চলো ঠাকুর রামকৃষ্ণদেবকে সুন্দর করে ফুল দিয়ে দিয়েছি। এবার আমি সোনামাকে মালা পরাই। খুব সুন্দর একটা মালা দিয়ে গেছে ভক্ত, দেখে নাও। তো ভক্তের নাম হচ্ছে মিঠু দাস, বাবু দাস, সোমদীপ দাস, কাশ্যপত্র। সোনামাকে মালাটা পরিয়ে দেবো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। অনুরাগ দত্ত, আলিমান গোত্র, সোনামাকে মালা পরিয়ে দিলাম। সোনা বাবাকে একটা মালা পরিয়ে দিলাম। মিঠু দাস, বাবু দাস, সোমদীপ দাস, কাশ্যপ গোত্র, সোনা বাবাকে মালা পরিয়ে দিলাম। মিঠু দি মালা দিয়ে গেছে।
সোনা মায়ের মুকুটটা পরিয়ে দেবো। আর এই দেখো ছাদ বাগানের ফোটা ফুল। সোনামায়ের হাতে ফুল দেওয়া আছে, তাও এই যে সোনামায়ের হাতে একটা জবা দিয়ে দিলাম। সোনামায়ের চরণে একটা ফুল দিয়ে দিলাম, এটা ছাদ বাগানের ফোটা ফুল, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। মিঠু দাস, বাবু দাস, কাশ্যপগত, সোনামায়ের চরণে একটা ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনুরাগ দত্ত, আলিমান গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা, জয় মা মাগো। বিপ্লব দত্ত, আলিমান গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। মিনতি দত্ত, চিত্তরঞ্জন দত্ত, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই হচ্ছে সোনামায়ের ভক্তদের নামের খাতা, সোনামায়ের এই চরণের সঙ্গে রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের নাম দেওয়া আছে মায়ের এখানে, তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো সোনামাকে এবার আমি ভোগটা দিয়ে দিই। দেখতেই পাচ্ছ সোনামায়ের ভোগ দিয়ে দিয়েছি। আর এবারে দেখো সোনামায়ের কত সুন্দর লাগছে। তো চলো সোনামায়ের প্রদীপটা জ্বালিয়ে নিই, আর সোনামাকে আমি আরতি করে নিই। দেখো দেখো এই যে সমস্ত ফুল কিন্তু ছাদ বাগানেরই ফুল, করবি ফুলও আছে। তো চলো এই ফুল দিয়েই মাকে আজকের ফুলের আরতিটা করে নিই।
দেখতেই পাচ্ছ বড় সোনা মায়ের সেবা হয়ে গেছে, একদম সুন্দর করে সেবা করে নিচ্ছি আর খুব সুন্দর লাগছে দেখো। আর সত্যি মিঠুদি আজকের দেখো মালাটা কত সুন্দর দিয়েছে, আর একদম জবা ফুলটা ফোটা। মিঠুদির কাছে ফুল ওরম মালা কেউ আসলে মিঠুদি কিন্তু অবশ্য সোনা মায়ের জন্য ঠিক কিনে নেয়। তো আছে মঙ্গলবার, তাও মিঠুদি মালা পাঠিয়ে দিচ্ছে। মিঠুদি কিন্তু শনিবার করে মালা দেয়। তো চলো এদিকে দেখো, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় বামদেব, জয় বামদেব, জয় জয় তারা, জয় বামদেব। তো দেখতেই পাচ্ছ এই যে ত্রিশূলে করা আছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ, ত্রিশূলটারও সেবা করি। আর এদিকে দেখো ওম নমঃ শিবাকেও খুব সুন্দর লাগছে। আর দেখো কত সুন্দর সুন্দর করে একদম সকলকে সাজিয়ে একদম সেবা করে নিয়েছি। তো চলো এইবারে যতটা পেরেছি তো সেবা করা হয়েই গেছে। দেখো যেভাবে আমি পারি সেইভাবেই সেবা করি, তোমরা তো জানোই সকলে। আর খুব সুন্দর করে সাজিয়ে কথা বলতে পারি না, তো যেটুকানি পারি তোমাদের সামনে সবকিছু। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্য সোনামায়ের প্রত্যেক ভিডিও তোমরা দেখো, তোমাদের অতি অবশ্য ভালো লাগবে। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্য সাবস্ক্রাইব করে দিও। ভালো ভালো ভিডিও তোমরা অতি অবশ্য পেয়ে যাবে, তোমাদের অতি অবশ্য খুব খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ মায়ের মিষ্টি হাসিটা একবার দেখো, সোনা মায়ের মিষ্টি হাসি একদম মানে কি বলবো, আমি দেখতে বড় ভালোবাসি, তাই না? তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় আনন্দময়ী সোনামার জয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।
আর অবশ্য কিন্তু জয় আনন্দময়ী সোনামার জয় লিখতে একদম কমেন্টে ভুলবে না, কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিছু না পারো অন্তত লিখো জয় আনন্দময়ী সোনামায়ের জয়। আর এই নামটা সবাই অবশ্য জপ করলেও কিন্তু খুব ভালো, কেন মা এক, মা এক, মায়ের রূপ অনেক, সেটা সবাই তোমরা জানো। তো চলো সোনামাকে একদম সুন্দর করে সেবা করা হয়ে গেছে, টাটা। আরও বকবক করতে থাকবো না হলে, টাটা বাই বাই সবাইকে। আরও একটা কথা, এই যে জল, মাকে জলটা খাওয়ানোর পরে অতি অবশ্য কিন্তু সবাই এই জলটা খাবে। এই জল খেলে অতি অবশ্য খুব ভালো হবে। ভোগ তো সবাই খাও, কিন্তু জলটা আগে খাবে। তো চলো টাটা, এটা বলার জন্য আবার আমি চলে এসেছিলাম, টাটা।